লাথিটা লেগেছে হৃদয়ের ঠিক কান ঘেঁষে শিক্ষক মশাইয়ের বুকে। হে মানব জাতি, জামার বোতাম খুলে দেখো তো পায়ের ছাপটা তোমার বুকে দগদগে স্পষ্ট কিনা। চটটা পড়েছে শিক্ষকের গালে, প্রতিটা আঙুলের ছাপ স্পষ্ট। বড্ড চেনা চেনা দাগগুলো, গালের মধ্যমার ছাপ স্মৃতি হাতড়ে বলে উঠল, মাত্রাটা দে দে, নিচে লেখ গোল করে ঘুরিয়ে। আরে আরে, নিচের দিকে, নিচের দিকে নামা। ঠিক হচ্ছে, ঠিক হচ্ছে, এরপর ওপর দিকে মাত্রা পর্যন্ত উঠিয়ে দে। এই তো, এই তো। স্যার, এটা অ না? হ্যাঁ রে বোকা, এই তো পারলি। শুধু অ না রে, ওয়ে অবাং মানুষ গোচর, অন্ধ স্নেহ, অনিন্দ সুন্দর ভালোবাসা, অসম্ভবকে সম্ভব করা, অনামিকা ধরে পথ দেখানো, অন্তরাত্মাকে জাগ্রত করা। বলে মাথায় হাত রেখে চুলগুলো একটু নাড়িয়ে দিলেন। স্যার, আমি প্রথম লিখতে শিখলাম। নিষ্পাপ মুখে প্রথম শেখার সে কি উচ্ছ্বাস! মুখটা আনন্দে ঝলমলিয়ে উঠেছে, সারা শরীর জুড়ে যেন উল্লাসের শিহরণ। স্যারের মুখটা ওর চেয়েও উজ্জ্বল, আরও ঝলমলে, আরও গোধূলি বেলা। আমি সবাইকে দেখিয়ে আসি, মা, বাবা, জেঠু, দাদু, ঠাম্মি, রাঙা পিসি, কমলা পিসি, রানু দিদি, সবাইকে। ওরে থাম থাম, পাগল ছেলে কোথাকার, আরও অনেক অনেক শিখতে হবে। না স্যার, পরে পরে, আগে এটা সবাইকে দেখাই। আমি শিখে গেছি, আমি শিখে গেছি, কি মজা, কি মজা, শিখে গেছি, অ শিখে গেছি। অয়ে অজগর, ওয়ে অজগরটি আসছে তেড়ে। কনিষ্ঠাকে শিখাতে পেরেছিলাম, তাই কনিষ্ঠার দাগ পড়েনি। বৃদ্ধা, তর্জনী, মধ্যমা ও অনামিকার দাগ স্পষ্ট গালে। ওই আঙুলগুলোকে ধরে ধরে হাত বুলিয়ে বুলিয়ে আর শেখানো হয়নি, তাই তো তর্জনী উঁচিয়ে গালাগাল করছিল।
কনিষ্ঠার বুকে কিছুটা ঋণ ছিল, স্যারের স্নেহের কিছুটা আবদার গেঁথেছিল মন জুড়ে, শরীর জুড়ে। ভালোবাসাটা অস্বীকার করতে পারেনি সে। অন্য আঙুলগুলোর কোনো দায় ছিল না, তাই বড্ড ঔদ্ধত্যের ছাপ তাদের আচরণে। লাথি, চড় ও ঘুষিগুলো যখন স্যারের মুখে, চোখে, গালে, মাথায়, সারা শরীর জুড়ে পড়ছিল, মুষ্টিবদ্ধ আঙুলগুলোতে কনিষ্ঠা লজ্জায় শরমে মুখ লুকিয়েছিল। সে Gurudokshina স্বরূপ চড়, লাথি, ঘুষিও দিতে পারেনি। এক একটা চড় বলে উঠেছিল, অয়ে অজগর আসছে তেরে। এক একটা ঘুষি বলে উঠেছিল, একে চন্দ্র দুয়ে পক্ষ। এক একটা লাথি বলে উঠেছিল, Twinkle twinkle little star, how I wonder what you are. যে পাটা স্যারের বুকে পড়েছিল সেই লাথিটা বড্ড চেনা। যেদিন প্র্যাকটিক্যাল ক্লাসে কাচের ফানেল ভেঙে ছেলেটির পা কেটেছিল, স্যার তৎক্ষণাৎ ওকে চেয়ারে বসিয়ে পাটা নিজের কোলে তুলে নিয়ে ডেটল তুলো দিয়ে নিজের হাতে রক্তপাত বন্ধ করে গজ তোলায় ব্যান্ডেজ করে দিয়েছিলেন। সেই পাটার লাথি বুকের পাঁজরে পড়লে চিনতে কি না পারা যায়? রক্তটার গন্ধ যে এখনো স্যারের হাতে লেগে। স্যারের চোখে আজ আর জল নেই, নেই কোনো আগুন, ঝরছে শুধু লজ্জা, হতাশা, অপমান, তিরস্কার ও বুক ভাঙার যন্ত্রণা, যন্ত্রণায় কুকড়ে ওঠা। গালে যে চড় পড়েছে তাতে দাগ হয়েছে, ব্যথা হয়নি, জ্বালা হয়নি, রক্তাক্ত হয়নি বুক, মুখ, চোখ, হাত, পা। রক্তাক্ত হয়েছে মনুষ্য সমাজ, রক্তাক্ত হয়েছে প্রতিটি বুক যাদের গায়ে আঁকা শিক্ষক নাম। রক্তাক্ত হয়েছে সভ্যতা যার গায়ে শিক্ষক ভেজা রক্তের দাগ। এ দাগ কেমনে মুছাবে সমাজ? এ কলঙ্ক কেমনে ধোবে দেশবাসী? হে 140 কোটি ভারতবাসী, তোমার জন্ম কি শুধু মা বাবাই দিয়েছে?
শিক্ষক দেয়নি? তোমার বিবেকের জন্ম, তোমার চেতনার জন্ম, তোমার বিচার বোধের জন্ম, তোমার মনুষ্যত্বের জন্ম, তোমাতে এক মানুষের জন্ম শিক্ষকরা দেয়নি? সমাজ আজ জবাব দাও, জবাব তোমায় দিতেই হবে। যে যে বুকে স্বরবর্ণ ব্যঞ্জনবর্ণ আঁকতে পেরেছি, আজ তারা জেগেছে, পারলে সামলাও। আমরা যে যে মুখে ভাষা দিয়েছি, আজ তারা স্লোগানে স্লোগানে কাঁপিয়ে দিচ্ছে আকাশ বাতাস, নাড়িয়ে দিচ্ছে সভ্যতার ভিত। বিপ্লবে বিপ্লবে আজ ঋণ শোধ করতে চাইছে, গায়ের প্রতিটি দাগের বিচার চাইছে। অক্ষর আজ শিক্ষা বয়ে এনেছে, শিক্ষা আজ চেতনা বয়ে আনছে, চেতনা আজ বিপ্লবের জন্ম দিয়েছে। নতুন সূর্য সারা আকাশ ঝলসে উঠেছে, গর্জে উঠেছে আমাদের সন্তান, আমাদের মাটি, আমাদের শেকড়, আমাদের সভ্যতা, আমাদের দেশ, আমাদের ছাত্রদল, বিশ্ব মানব জাতি। চটটা পড়েছে শিক্ষাগুরুর গায়ে, আঘাত লেগেছে তাদের বুকে, সভ্যতার বুকে। ঘুষিটা পড়েছে শিক্ষাগুরুর গায়ে, রক্তাক্ত হয়েছে তাদের শরীর, সমগ্র মানব জাতি। লাথিটা পড়েছে শিক্ষাগুরুর বুকে, লাঞ্ছিত হয়েছে তাদের হৃদয়। সম্ভ্রম হারিয়েছে আকাশ বাতাস জল মাটি, সমগ্র বিশ্ব প্রপঞ্চ। আজ শিক্ষা মিথ্যা হয়নি, হারিয়ে যায়নি মূল্যবোধের ক্লাস। তারা বিচার চায়, শাস্তি চায়, সম্মানটুকু Gurudokshina দিতে চায়। স্যারের একটা মেরুদণ্ড ভেঙে দিতে চেয়েছিলে না? স্যারের তৈরি হাজার মেরুদণ্ড আজ হাল্লা বোল করছে। পারবে মুখ চাপা দিতে? পারবে আওয়াজটাকে স্তব্ধ করে দিতে? আজ আর তা হবে না, তা হবে না। চেষ্টা করো না, চেষ্টা করো না, তা হবে না, তা হবে না। সব জলে পুড়ে ছারখার হয়ে যাবে, চারিদিকে হবে লঙ্কা দাহন। শুধু আগুন, শুধু আগুন, আর শুধু আগুন। বুকে বুকে আজ আগুনের ডাক, সারা গায়ে মাখা চিতাভস্মের খাক। গর্জে উঠেছে শপথের ভাষা, লক্ষ কোটি শিষ্যের ঝাঁক। ঝড় আসছে, ঝড় হচ্ছে, যত লজ্জা। ঝড় আসছে, ঝড় হবে, অস্থি মজ্জা।
পিঠ ঠেকছে, ভয় ভাঙছে, বুকে ঝুরঝুর, ঝড় উঠবেই, ঝড় প্রস্তুত, এটা দস্তুর। হোক দাবানল, হোক টর্পেডো, ভাঙাচোরা বুক, ঘৃণা লজ্জা দৃঢ় প্রত্যয় আজ সাইক্লোন হতে উৎসুক। গুরুর ব্রহ্মা গুরুর বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ।